শুরু হলো বিশ্বকাপের জন্য ফিজিক্যালি চ্যালেঞ্জড ক্রিকেটারদের দুই দিনের ট্রায়াল। জীবন যুদ্ধে হার না মানা এসব মানুষদের অনুপ্রেরণা যোগাতে হাজির হয়েছিলেন তামিম ইকবাল।
একের পর এক ব্যাটে বল লাগাতে ব্যর্থ রহমতুল্লাহ বাবু, কিন্তু জীবনযুদ্ধে পা হারানো এই ব্যাটারকে হারানোর সাধ্য কার? ব্যাট হাতে বাইশ গজে এক পায়ে দাঁড়িয়ে থাকার মানসিকতা কজনের আছে? অথচ থাকতে পারতেন জাতীয় বা শীর্ষ পর্যায়ের ক্রিকেটের নেটে। জীবনটা হতে পারত অন্য দশজনের মতো স্বাভাবিক। প্রতিভার প্রমাণ রেখে ভর্তি হয়েছিলেন বিকেএসপিতে, ছিলেন মেহেদী হাসান মিরাজের সতীর্থ। কিন্তু একটা দুর্ঘটনা ওলট পালট করে দেয় বাবুর জীবন। দুই হাজার চোদ্দ সালে রাজনৈতিক সহিংসতায় পা হারান। বাসে পেট্রোল বোমার লেলিহান শিখায় পুড়েছে তার পা। তবে দমে যাননি তিনি, এখনও ক্রিকেটেই বাঁচেন বাবু।
এখন খেলতে পারি না, অনেক সময় মনে কষ্ট হয়। পরে যখন এই যে ফিজিক্যাল ক্রিকেট টিম আছে এখানে মনে করেন যোগাযোগ করে এদের সঙ্গে যখন দেখি কারো হাত নেই, কারো পা নেই, কারো পায়ের সমস্যা, মানে সবাই নানান প্রোটোকল নিয়ে প্রতিবন্ধিতার ধরন নিয়ে, যখন ওরা খেলতে পারে আমি পারবো না কেন?
বাবুর মতো শখানেক ফিজিক্যালি চ্যালেঞ্জ ক্রিকেটারের পদচারণায় মুখর বসুন্ধরা ইনডোর ক্রিকেট গ্রাউন্ড, যাদের কারো জন্মগতভাবে হাত নেই, কেউ বা হারিয়েছেন পা। অঙ্গহানির যন্ত্রণা সঙ্গী তাদের। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আসা এসব ক্রিকেটারদের ট্রায়াল নিচ্ছে প্যারালিম্পিক কমিটি, সহযোগিতা করছে বিসিবি।
অনেকে আছে দের মেবি ছেলেদের ক্রিকেটও মানে লিগ টিগ খেলার মতন এরকমও প্লেয়ার আছে। So so what I think, এদের পিছনে সরকার একটা স্পেশাল অ্যাটেনশন দেওয়া উচিত।
দুদিনের ট্রায়ালের নেপথ্যে অক্টোবর অথবা নভেম্বরে ভারতের দিল্লিতে অনুষ্ঠেয় ফিজিক্যালি চ্যালেঞ্জড বিশ্বকাপের জন্য দল গঠন।
ডোমেস্টিকে যদি কোনো ইভেন্ট ভালোভাবে টুর্নামেন্ট না করি, ইভেন্ট না করি, ট্রায়াল না করি, তাহলে স্বাভাবিক প্লেয়ার ইন্টারন্যাশনাল সাকসেসটা ওইভাবে আসবে না। এই কারণে ওই প্রেক্ষাপটে চিন্তা করে আমরা কিন্তু প্রথমে একটা সেমিনার করেছিলাম।
আমাদের আসল উদ্দেশ্য হচ্ছিল গিয়ে এই ফিজিক্যালি চ্যালেঞ্জ ফিজিক্যাল চ্যালেঞ্জ ক্রিকেটটাকে মাঠে রাখা।
শারীরিক, মানসিক, সামাজিক প্রতিবন্ধকতা জয় করে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার স্বপ্ন এসব ক্রিকেটারদের চোখে মুখে।
বিসিবি থেকে আমাদের কোচ দিচ্ছে, আমাদের ভালো করতে হবে, আমরা আত্মবিশ্বাস পাচ্ছি না যে ভালো কিছু হবে, আমরা অনেক খুশি।
আমাকে যদি সিলেকশন করে তাহলে আমার লক্ষ্য আমি জাতীয় দলে খেলার।
ফিজিক্যালি চ্যালেঞ্জড ক্রিকেটারদের অনুপ্রেরণা দিতে গিয়েছিলেন তামিম ইকবাল, ছিলেন হাবিবুল বাশার, আতহার আলীদের মতো সাবেকরাও।
কোনো ফিজিক্যালি চ্যালেঞ্জড বা ফিজিক্যালি আনচ্যালেঞ্জড বা মহিলা, আমি এই জিনিসটাকে বিশ্বাস করি না। আমার কাছে মনে হয় যারা দেশকে রিপ্রেজেন্ট করেন তারা হলেন ক্রিকেটার্স, অ্যান্ড তাদের একটাই পরিচয় থাকা উচিত, ওটা হলো ক্রিকেটার্স হিসাবে।
দুই হাজার একুশ সালে ফিজিক্যালি চ্যালেঞ্জড ক্রিকেটারদের নিয়ে সবশেষ চার জাতি টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছিল Bangladesh. Redwan Shoaib, Channel twenty four, Dhaka.